আগামী ১৫ই নভেম্বরের মধ্যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি সম্পন্ন করার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ঢাকার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় নির্বাচন প্রস্তুতি নিয়ে অনুষ্ঠিত উচ্চ পর্যায়ের বৈঠকে এই নির্দেশ দেন তিনি। রাষ্ট্রীয় বৈঠকে উপস্থিত ছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর শীর্ষ কর্মকর্তারা। সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। এদিকে ১ নভেম্বর থেকে শুরু হবে নির্বাচনকালীন কর্মকর্তাদের পদায়ন। তবে এবার পূর্বের তিন নির্বাচনে দায়িত্ব পালনকারীদের রাখা হবে না। তিনি আরও জানান, নির্বাচন ঘিরে দেশের ভেতরে ও বাইরে থেকে কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে ভুয়া তথ্য ও অপপ্রচার চালানো হতে পারে। এসব ঠেকাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে মিস ইনফরমেশন ও ডিসইনফরমেশন রোধে বিশেষ কমিটি গঠন করার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা। নিউজ ডেস্ক, Ajker Times.